আর মূলত এই পরিচর্যা কিভাবে করবেন সেটা মূলত আমরা আমাদের উদ্যোক্তা ভাই রয়েছেন, ভাইয়ের নাম করিম ভাই, আমরা তার কাছ থেকে এই সকল বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা অতি সহজভাবে 400 পিসে কেজি
জি জি
এই মাছটা 500 থেকে 700 পিসে, 500 পিসে কেজি, যার কারণ হচ্ছে এটা একটু সাইজ ছোট। তখন আরেকটা আইটেমের মাছ আছে, সেটা আপনাদেরকে দেখাই, সেটাও শিং মাছ। আগে এই মাছটা দেখেন, কালারটা কত সুন্দর। যাদের কেজিতে বেশি পরিমাণ মাছ প্রয়োজন তারা কিন্তু এই মাছটা নিতে পারেন। তারা কিন্তু আমিনটাও প্রশ্ন, আপনি এখানে কত বছর ধরে আছেন?
এই তো
হ্যাচের শুরু থেকে ইনশাল্লাহ আমি আছি। এটাও কিন্তু একটা অভিজ্ঞতা যে আমি আছি।
অনুমান। 600 থেকে 700 কেজি।
এই যে এখন যে মাছটা তুললাম, এটা মূলত কয়টা পিসে কেজি?
জি, এটা 300 থেকে 350 পিস কেজি।
তাহলে ওটা হচ্ছে 400 থেকে 450 বা 500।
এটা 400 থেকে 500 কেজি।
500 হবে না কিন্তু 450। আর 500 হবে, তা 500 হবে।
না, 500 হবে। হুম,
আর এটা হচ্ছে
এটা 300 থেকে 350 পিস 1 কেজি।
300 থেকে 350 পিসে 1 কেজি। তার মানে কেজিতে এটা অনেকগুলো মাছ।
জি জি
এই যে এইগুলো শিং মাছগুলো হচ্ছে, এই যে এখন দেখেন গ্রোথ গুলো দেখেন, এই কিন্তু ফিমেল গুলো মাছ। এই যে দেখেন পেট কালো হয়ে গেছে, তার মানে এগুলো হচ্ছে ফিমেল।
জি,
আসলে
100 মাছের ভিতরে আপনার ওই 90% মাছ।
মহিলা মাছের গ্রোথটা এত ভালো আসে কেন?
হ্যাঁ, এটা আপনার 10টা 12টা কেজিতে আসবে 6 মাসে।
6 মাসে,
হ্যাঁ, আর পুরুষ মাছটা আপনার 30টা কেজিতে আসবে।
তাই নাকি?
জি,
তাহলে খুব সুন্দর মাছ আপনাদের এখানে পাওয়া যায়। এটা ধরো সাথে।
ভিডিওটা করছিল কি ইয়া বয়স করলা না, এই যে এটা লয়ে নিলে না।